আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমরা অনুশীলনী 4.1 এর যে উদাহরণ আর কাজগুলা আছে সেগুলো আমরা সলভ করব, এবং যারা গত ক্লাসগুলো করো নাই অবশ্যই গত ক্লাসগুলো করে আসবে, না হলে কিন্তু অনেক টাইম তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? সো চলো আমরা শুরু করি। তো প্রথমে আছে হচ্ছে উদাহরণ 1। তো প্রথম অঙ্কতে আসো, 5 স্কোয়ার বাই 5 কিউব। এইখানে দেখো তো দুইটার কি ভিত্তি সেম না? 5। তো ভিত্তি সেম থাকলে এবং ভাগাকারে থাকলে পাওয়ার কি হয়? বিয়োগ হয়, তাই না? তো 5 2 বিয়োগ 3, অবশ্যই উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ, ঠিক আছে? তো 5 টু the power -1, তাহলে কি আসে? মাইনাস থাকলে কি হয়? পাওয়ার মাইনাস থাকলে কি হয়? এই যে নিচের ওয়ানটা উপরে এসে পড়বে, উল্টা যাবে আর কি, আর পাওয়ারটা কি হয়ে যাবে? পজিটিভ হয়ে যাবে। তাহলে কি 1/5, তাই না? এখন আসে হচ্ছে খ। So 2/3 whole to the power 5, 2/3 whole to the power -5, তাই না? তো এখন দেখো তো ভিত্তি সেম, 2/3 2/3, তো ভিত্তি সেম থাকলে এবং তারা যদি গুণাকারে থাকে তো সেই ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তো 2/3 5 প্লাস -5, তাহলে কি আসে? 2/3 টু the পাওয়ার 0। তো ভিত্তি যাই হোক না কেন, যত বড় কিছুই হোক না কেন, যত ছোট কিছুই হোক না কেন, পাওয়ার 0 থাকা মানে কি? ভ্যালু হচ্ছে 1, অ্যান্সার কি 1, ঠিক আছে? তো চলো আমরা উদাহরণ 2-এ চলে যাই। তো 5 to the power 4 into 8 into 16 2 to the power 5 into 125, তাই না? তো এখন তুমি কিভাবে প্রসেস করবা, মানে কি করবা তুমি এখানে দেখো তো, এখানে দুইটা রাশি কিন্তু অলরেডি ভাঙায় দেওয়া আছে। দেখো তো 5 টু the পাওয়ার 4, বুঝতেছো যে ভিত্তি 5, আর এখানে দেখো তো 2 টু the পাওয়ার 5, ওরা কিন্তু ইচ্ছা করলে 5 টু the পাওয়ার 4 এর ভ্যালু কত সেটা কিন্তু লিখে দিতে পারতো, তাই না? বুঝতেছো যে ওরা কিন্তু 5 টু the পাওয়ার 4 এর ভ্যালু কত, 5 টু the পাওয়ার 4 হচ্ছে 625, ওরা কিন্তু এইভাবে লিখতে পারতো যে 625 ইন্টু 8 ইন্টু 16, আর 2 টু the পাওয়ার 5 এর ভ্যালু কত, হ্যাঁ 2 টু the পাওয়ার 5 এর ভ্যালু কত, এগুলো কিন্তু মুখস্থ থাকতে হবে। লিখতে পারতো কি 32 ইন্টু 125, তারা কিন্তু সেটা করে নাই, কি করছে 5 টু the পাওয়ার 4 লেখছে। এটা দিয়ে তোমাকে বোঝাচ্ছে যে তুমি বাকি যেই সংখ্যাগুলো আছে সেগুলাকে ভিত্তি 5 বা ভিত্তি 2 এরকম কোনো সংখ্যাতে কনভার্ট করবা, এরকম কোনো রাশিতে কি কনভার্ট করবা। তার মানে এই যে 8 দেখতেছো, 16 দেখতেছো বা 125 দেখতেছো, এগুলাকে হয় ভিত্তি 5 অথবা ভিত্তি 2 তোমার কনভার্ট করতে হবে, বুঝছো? আচ্ছা, তো দেখো তো 5 to the power 4 এটা তো অলরেডি ভাঙানোই আছে। এখন দেখো তো 8কে তুমি 5-এর ভিত্তি হিসেবে লিখতে পারবা? কখনোই না, তুমি 2-এর ভিত্তি হিসেবে লিখতে পারবা। আমরা কি জানি 2 টু the power cube হচ্ছে কি 8, তাই না? আর এখানে 16কেও কি তুমি 16কেও তুমি কি 2-এর পাওয়ার হিসেবে লিখতে পারবা, তাই না? 2 to the power 4, 2 to the power 5 তো 5, আচ্ছা, আর 125 আছে, 125 কি 5 কিউব। এই সবগুলো ভ্যালু কিন্তু আমি প্রথম ক্লাসে মুখস্থ করতে বলছিলাম যে 2 to the power cube হচ্ছে 8, 2 to the power 4 হচ্ছে 16, 2 to the power 5 হচ্ছে কি 32, আর 5 to the power 3 হচ্ছে কি 125। এগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করে আসবা, ঠিক আছে? তো এখন দেখো তো যেগুলোর ভিত্তি 5 তাদেরকে আমি আলাদা করে এক সাইডে রাখি, আর যাদের ভিত্তি 2 তাদেরকে আলাদা করে এক সাইডে রাখি। দেখো তো এক সাইডে করলে কীরকম দেখায়, into cube into 2 to the power 4 2 to the power 5। দেখো তো আগের লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য আছে? দেখো তো কোনো পার্থক্যই নাই, তাই না? আমি জাস্ট 5 ভিত্তিগুলোকে একসাথে এক সাইডে আনছি, 2 এর ভিত্তিগুলোকে কি অন্য সাইডে নিছি, মানে আলাদা করছি আর কি। আচ্ছা, তো ভিত্তি সেম, দেখো ভিত্তি সেম ভাগাকারে আছে, তো পাওয়ারগুলো কী হবে? বিয়োগ হবে, তাই না? 4 - 3 ইন্টু, দেখো উপরে ভিত্তি সেম গুণাকারে আছে, তাহলে কি যোগ হবে ভিত্তি, 2 3 + 4 বাই 2 বাই 5। আগে হচ্ছে আমরা উপরে যোগ করি, যোগ করার পরে একটা রাশিতে কনভার্ট করি, তারপরে হচ্ছে একটা রাশিতে কনভার্ট হওয়ার পর উপরের রাশি আর নিচের রাশি কি, এই যে উপরের রাশি নিচের রাশিকে ভাগ দেবো, হ্যাঁ। তো এখন কি আসে দেখো তো 5 to the power 1 into 2 to the power 7 2 to the power 5। তো 5 to the power 1 মানে কি 5 into 2 to the power 7 minus 5, তাই না? ভিত্তি সেম ভাগাকারে আছে, তো কি আসে 5 into 2 to the power 2, তো 2 টু the পাওয়ার 2 মানে কি 4, তাহলে 4 5 20, এ হচ্ছে তোমার অ্যান্সার, ঠিক আছে? তো এখন আসা হচ্ছে খ নাম্বারে।
খ নাম্বারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ পরীক্ষার জন্য খুবই important. Minus 4 into 2 to the power n minus 2, 2 to the power n minus 2 n to the power 2 to the power n minus 2। আচ্ছা, তো আগের মতন একই কথাই বলবো যে দেখো তো ভিত্তি কত, 2, দেখছো দেখছো 2, তাই না? 2 to the power something. তাহলে তুমি দেখো 3 রে তো তুমি 2 টু the পাওয়ার সামথিংয়ে নিতে পারবা না, কিন্তু 4 রে কিন্তু নিতে পারবা, তাই না? তো 4কে তুমি 2 টু the পাওয়ার সামথিংয়ে নিয়ে নাও, তাহলে 2 স্কোয়ার মানে কি 4। আগে আমরা এই কাজটা করি গত অঙ্কের মতন, 2 square into 2 to the power n minus 2, 2 to the power n minus 2 to the power n minus 1। এখন আমি প্রথম ক্লাসে বলছিলাম, আমি হয়তো এই রাশিটারই ভাঙায় দেখাইছিলাম যে একে ভাঙাইলে কিভাবে লেখা যায় 2 to the power n into 2 to the power minus 2। দেখো তো যেহেতু ভিত্তি সেম এবং গুণাকারে আছে তাহলে কি পাওয়ারগুলো যোগ হবে, তো পাওয়ারগুলো যদি যোগ হয় তাহলে কি আলটিমেটলি এই রাশিটাই হয় না? চিন্তা করো তো। আচ্ছা, তো এইটার ক্ষেত্রে দেখো তো 2 to the power n into 2 to the power minus 1, এইটা আর এইটা আলটিমেটলি সেম না? ঠিক আছে। তো এখন আসো পরবর্তী লাইনে 3 into 2 to the power n। দেখো তো এই যে দেখো তো এর ভিত্তি 2, এখানেও ভিত্তি 2, ভিত্তি সেম থাকলে কি পাওয়ারগুলো যোগ হয়, তাই না? তো পাওয়ার যোগ করো, 2 plus n minus 2, 2 to the power n minus 2 to the power n minus 1, 3 into 2 to the power n minus, দেখো তো এই 2 এই 2 কাটা, n minus 2 to the power n minus 1। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আচ্ছা, তো এখন আসো হচ্ছে, আমি একটা পেজ অ্যাড করি। তো এখন দেখো তো এই পার্টটা ঝামেলা করতেছে না, এই পার্টটাকে আমরা ভাঙাই, চলো এই পার্টটাকে আমরা ভাঙাই, minus 2 to the power n into 2 to the power minus 1, তাই না? তাহলে 2 to the power minus 1 মানে কি হাফ, হাফ। দেখো তো উপরে দেখো তো এই 2 to the power n এখানেও আছে এখানেও আছে, তুমি 2 to the power n কি কমন নিতে পারো না? এখানেও 2 to the power n আছে, এখানেও 2 to the power n আছে। তো কমন নিলে দেখো তো এই পাশে থাকবে 3, আর এখানে কিন্তু 2 to the power n এর সাথে কি 1 গুণ আকারে আছে, এখানেও কি 2 to the power n এর সাথে কি 1 গুণ আকারে আছে। তো 2 to the power n তুমি কমন নাও, n common নিলে কি হবে, এখান থেকে আসবে 3, 3 মাইনাস এখান থেকে আসবে কি 1। আবার নিচেও 2 to the power n যদি তুমি কমন নাও তাহলে দেখো তো কি আসবে, প্রথম রাশি থেকে আসবে 1, পরের রাশি থেকে আসবে কি হাফ, তাই না? তো 2 to the power n R 2 to the power n কি কাটা? কেন কাটা দেখো তো, 2 to the power n by 2 to the power n মানে কি দেখো তো ভিত্তি সেম না, ভিত্তি সেম থাকলে কি হয় বিয়োগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়। তো 2 to the power 0 is equals to কি 1, বুঝতে পারছো? তো তাহলে উপরে কি থাকে 2 থাকে, আর নিচে 1 মাইনাস হাফ, 1 মাইনাস হাফ মানে কি হাফ, তার মানে 2 দুগুণা 4। ক্লিয়ার? তো এখন আসো হচ্ছে পরবর্তী ম্যাথে, এখন আসো পরবর্তী ম্যাথে, খালি ঘর পূরণ করো। কাজের ক নাম্বারটা দেখো তো, 3 কয়টা আছে এখানে? 4টা 3 আছে। তো 4টা 3 থাকা মানে কি 3 to the power 4, তাই না? এখানে তাহলে শূন্যস্থানে কত বসবে? 4 বসবে। দেখো তো অ্যান্সার হচ্ছে 5 to the power 5, এখানে আছে 5 to the power 3, তাহলে 5 to the power 3-র সাথে কত গুণ করলে 5 to the power 5 হবে? খুবই easy, 5 to the power 2 যদি হয়, 5 to the power 2 হইলে দেখো তো 5 to the power 2 R 5 to the power 3 গুণ হইলে কি হয়, ভিত্তি সেম আর গুণাকারে থাকলে পাওয়ারগুলো কি যোগ হয়, তাহলে আলটিমেটলি কি হয় 5 to the power 5, তাহলে কি হয় 5 স্কোয়ার, এখানে 2 হবে, তাই না? এখানে আসো পরেরটায়, অ্যান্সারে আছে হচ্ছে a to the power -3, তাই না? আর লেফট হ্যান্ড সাইডে আছে এ স্কোয়ার, তো 2 এর সাথে কত যোগ করলে এর পাওয়ার -3 হয়? 2 এর সাথে কত যোগ করলে এর পাওয়ার -3 হয়? দেখো তো 2 এর সাথে যদি আমি -5 যোগ করি তাহলে কিন্তু অ্যান্সার কত হয় -3, তাহলে এখানে আসবে হচ্ছে a to the power -5, তাহলে -5 আসবে, ঠিক আছে? তো এখন আসো হচ্ছে ঘ নাম্বারে, ঘ নাম্বারে দেখো তো -5 to the power 0, তো কোনো কিছুর পাওয়ার 0 হইলে কি অ্যান্সার কি 1, তাই না?
এরপরে উমো নাম্বারে দেখো তো 4 by 4 to the power something is equals to 1, তাই না? তো এই ফোরের উপরে পাওয়ার কত আছে? উপরের ফোরে পাওয়ার আছে হচ্ছে ওয়ান, তাই না? এই যে এখানে তো ওয়ান আছে, এখানে ওয়ান আছে না? তো এইখানেও যদি ওয়ান হয় তাহলে 4 to the power 1 minus 1 is equals to কত? 4 to the power 0। R 4 to the power 0 মানে কি? ওয়ান, বুঝতেছো? তার মানে এখানেও কি হবে? এইখানেও হচ্ছে ওয়ান আসবে, 4 to the power 1। আর এটা খুবই কমন সেন্স যে 4 by 4 equals to 1। 1 মানে ওয়ান হইতে গেলে কি ফোর আর ফোর কাটাকাটি হইতে হবে না? তাইলেই তো ওয়ান হবে, তাই না? তো ফোর হইতে, শুধু ফোর হইতে গেলে কি ড্যাশে এখানে ওয়ান বসতে হবে না? ঠিক আছে, এটা খুব ইজি ছিল। আচ্ছা, তো আমরা আসি হচ্ছে উদাহরণ তিনে। উদাহরণ তিনও খুব ইজি। দেখো তো কি আছে, a to the power p whole power q minus r into a to the power q whole to the power r minus p into a to the power r whole power p minus q। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তো আমরা কি জানি যে ভিতরে একটা পাওয়ার থাকলে এবং বাইরে একটা পাওয়ার থাকলে দুইটা পাওয়ার কি হয়? গুণ হয়। তো গুণ করে ফেলি, minus p r into a q r minus p q into a p r minus r q, q r, sorry q r। তো এখন দেখো তো ভিত্তি সেম, ভিত্তি সেম থাকলে কি আর তাদের মাঝে গুণ আছে, তো সেই ক্ষেত্রে পাওয়ারগুলো কি হবে? Plus p q minus p r plus, যেহেতু প্লাস আছে তাহলে আর ব্রেকেট না দিই, p q minus p r plus q r minus p q plus p r minus q r। তো দেখো তো পি কিউ, এই দেখো আরেকটা পি কিউ, এটা প্লাস এটা মাইনাস, এটা কি কাটা। তো দেখো তো মাইনাস পি আর, এদিকে কি প্লাস পি আর, কাটা। তো এখানে দেখো তো plus q r minus q r কাটা। তো উপরে কি থাকে? 0, a to the power 0 মানে কি ওয়ান, এটাই কি রাইট হ্যান্ড সাইড শোড। ঠিক আছে, তো এখন আসা হচ্ছে উদাহরণ 4। উদাহরণ চারে দেখো তো কি আছে, 12 minus 12 to the power minus half into third root বা কিউব রুট অফ 54। তো যদি নেগেটিভ বা ঋণাত্মক ভগ্নাংশ যুক্ত থাকে তো সেই ক্ষেত্রে কি ফার্স্টে হচ্ছে আমার কাজ তাকে পজিটিভ বা ধনাত্মক ভগ্নাংশ যুক্ত করা। তো 1 by 12 to the power half, তাই না? আর এখানে থার্ড রুট অফ 54। এখন 12 to the power half মানে কি? রুট ওভার 12, তাই না? এখন আমরা কিন্তু সেকেন্ড ক্লাসে পড়ে আসছি যে এদের সিম্পলিফাই কিভাবে করতে হয়। আমি রুট 12-এর সিম্পলিফিকেশন কিন্তু ক্লাস 2-তে দেখাইছিলাম, আর থার্ড রুট অফ 54-এর সিম্পলিফিকেশনও কিন্তু আমি ক্লাস 2-তে দেখাইছিলাম। সো যারা ক্লাস 2 করে আসো নাই তারা অবশ্যই ক্লাস 2টা করে আসবা, ঠিক আছে? তো রুট টুর সিম্পলিফিকেশন আমরা করি। রুট টুর সিম্পলিফিকেশন করতে গেলে কি করতে হবে? 12কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো করি, চলো। 2 দিয়ে ভাগ যায়, 6 দুগুণা 12, 3 দুগুণা 6, তাই না? আর 54কেও করে ফেলি। 54 কি? 2 2 7, তাই না? তো লিখে ফেলো ভিতরে root over 2 into 2 into 3, এখানে লিখে ফেলো 2 into 3 into 3 into 3। তাহলে এখানে কি হয়? 2 স্কোয়ার ইন্টু 3, আর এখানে কি হয়? 2 ইন্টু 3 কিউব, তাই না? আর এই পার্টটা একটু ছোট করি। তো দেখো তো কি হয়, এই রুটকে ডিস্ট্রিবিউট করে দিই, এই রুটকে এই দুইটা রাশির মধ্যে ডিস্ট্রিবিউট করে দিই, আর এই থার্ড রুটকেও এই দুইটা রাশির মধ্যে কি ডিস্ট্রিবিউট করে দিই। ডিস্ট্রিবিউট করলে কি হয়? Into 2 over 3 into third root of 2 into third root of 3 cube. So square root কাটা যাবে বা স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে যাবে। কেন ক্যান্সেল হয়? স্কোয়ার রুট কেন ক্যান্সেল হয়? দেখো তো এরকম আছে না, এটা মানে কি 2, দেখো রুট মানে হচ্ছে 1/2, তাই না? এই যে 1/2, তাহলে কি 2 by 2 equals to 2 to the power 1, 2 to the power 1 মানে কি 2। সেমভাবেই third root of third root R cube কিন্তু কি হয়, কাটা মানে ক্যান্সেল হয় আর কি। তো কি হইলো, এখানে 2 থাকলো ইন্টু রুট 3, দেখছো এই স্কোয়ার আর রুট কি হইলো ক্যান্সেল হয়ে গেল, ভিতরের শুধু 2টা থেকে গেল, আর এটা যা আছে তাই থাকলো, into third root of 2 into, দেখো এই যে থার্ড রুট আর এই কিউব কি ক্যান্সেল হয়ে যাবে, ভিতরের এই 3টা থেকে যাবে, 3 থাকলো। তো দেখো তো উপরে কি থাকে, third root of 2 into 3, 2 into root 3, এটুকু তো ক্লিয়ার। তো এখন আসো যে থার্ড রুট অফ 2 মানে কি? 2 to the power 1 by 3 to 3। দেখো ভিত্তি কিন্তু এখন সেম হয়ে গেছে, দেখো 3 আছে, 3 আছে, 2 আছে, 2 আছে। তো ভিত্তি যাদের সেম তাদেরকে আলাদা করব, তাই না? আগের মতন দেখো 3 টু the power half. তো এই যে ভিত্তি সেম এদের, আর এদের কি ভিত্তি সেম, ভিত্তি সেম আবার কি ভাগ আকারে আছে, তো কি হবে? পাওয়ার বিয়োগ হবে, তাই না? 2 1 by 3 minus 1 into, দেখো এখানে পাওয়ার কিন্তু 1 আছে, তাই না? পাওয়ার কিন্তু কি আছে এখানে? পাওয়ার কিন্তু 1 আছে। তো এখানে কি হবে? 3 1 মাইনাস হাফ, তাই না? তো দেখো তো কি হয়, 3 1 মাইনাস 3 ইন্টু 3, 1 থেকে হাফ বিয়োগ দিলে কি হয়? হাফই থাকে। 2 মাইনাস 2 by 3 into 3 half. তো কি হয়, আমরা লিখতে পারি না 2, দাঁড়াও এক মিনিট, আমরা কি লিখতে পারি দেখো তো, যে 2 minus 2 whole to the power 1 by 3 into 3 to the power 1 by 2, তাই না? এই পার্টটা নিচে আনি। তো এখন দেখো তো 2 to the power minus 2 এটা মানে কি 1 by 2 square, 1 by 3 into 3 to the power 1 by 2। তো এটা মানে কি 1 by 4 1 by 3 into 3 to the power half। তাহলে কি হয় third root of 1 by 4 into root over 3। দাঁড়াও এক minute, third root of 1 by 4 into 3। এখন তোমাদের বইয়ে এটাকে আরেকটু সিম্পলিফাই করছি কীরকমভাবে, আমরা পড়ছিলাম না যে এরকম এনথ রুট থাকলেও কি আমরা ডিস্ট্রিবিউট করে দিতে পারবো। তো 1 4 ইন্টু রুট 3। তো এনথ রুট মানে যে কোনো কিছুর মানে nth root of 1 যদি হয়, এন যদি 2 হয়, 3 হয়, 4 হয়, 5 হয়, যে কোনো কিছুই থাক না কেন, nth root of 1 সমান হচ্ছে 1। Nth root of 1 মানে কি? অলওয়েজ 1। রুট 1 মানে 1, থার্ড রুট অফ 1 মানে 1, ফোর্থ রুট অফ 1 মানেও কি 1, এরকম চলতেই থাকবে, ঠিক আছে? তো এইটুকু মানে কি 1, তাহলে কি থাকে 1/3, তাহলে কি √3 by 4 third root of 4, ঠিক আছে? আচ্ছা, তো এই যে এই লাইনটা আছে না, এই লাইনটাতে তুমি যদি এরকম লিখে ফেলতা যে 1/2 to the power 2/3 into 3 to the power half, এরপরে লিখতে হচ্ছে 3 to the power half by 2 to the power 3, তাহলে কিন্তু এই যে লাইনগুলো করা লাগতো না, ঠিক আছে? এই যে নিচের লাইনগুলো কি করা লাগতো না, তাহলে কি হয়ে যেত, এখানে √3 হয়ে যেত আর এখানে এরকম 2 স্কোয়ার হয়ে যেত। তো পরবর্তী লাইনে তুমি কি লিখতে পারতা, √3 by third root of 4, ঠিক আছে? সো এই লাইনগুলো কি তুমি স্কিপ করতে পারতা, তোমরা এই যে এই নিয়মে করো, এই প্রসেসে করো, হ্যাঁ। আচ্ছা, তো এখন এখানে আরেকটা ম্যাথ বাকি ছিল, খ নাম্বার। খ নাম্বারটা আমরা উঠাই, একটা পেজ অ্যাড করি। দেখো তো খ নাম্বারে কি ছিল, -3 to the power 3 into minus half to the power 2। এটা খুবই ইজি, যেহেতু ভিত্তি সেম না, এদের ভিত্তি যেহেতু সেম না, তাহলে কিন্তু তুমি কি উপরের পাওয়ার দুটা যোগ করতে পারতেছো না। যেহেতু তোমার কোনো ওয়ে নাই, তুমি হচ্ছে জাস্ট হিসাব করে ফেলো যে যদি ভিত্তি নেগেটিভ হয় এবং পাওয়ারও যদি বিজোড় সংখ্যা হয় তাহলে কি অ্যান্সারটা নেগেটিভ আসে। আর 3 কিউব মানে কি 27 ইন্টু, এখানেও ভিত্তি নেগেটিভ বাট পাওয়ার কিন্তু কি জোড়, তাই না? তাহলে কি ফলাফল কি হয়ে পজিটিভ হয়, তাই না? সো এবার কি হবে পজিটিভ 1/4, তাহলে কি আসে -27/4, এটাই কি অ্যান্সার, ঠিক আছে?
এখন আসো হচ্ছে সরল কাজে আসো। হ্যাঁ, কাজের ক নাম্বার দেখো তো, 2 to the power 4 into 2 square by 32। দেখো তো আমি একটু আগে বলছিলাম না যে 2 to the power 4 ও তো ইচ্ছা করলে লিখতে পারতো যে 16, আর 2 to the power 2 ও তো ইচ্ছা করলে লিখতে পারতো 4, লেখে নাই কেন? কারণ তোমাকে বোঝাতে যাচ্ছে যে বাকি যেই সংখ্যাগুলা ভাঙানো হয় নাই তাকে তুমি কি দুই ভিত্তি ধরে ভাঙাবা। সো ভাঙানো হয় নাই কাকে? 32কে না, তুমি 32কে ভাঙাও হচ্ছে দুইয়ের ভিত্তিস্বরূপ। দুইয়ের ভিত্তিস্বরূপ ভাঙালে কি হয়? 2 to the power 5, তাই না? 4 into 2 to the power 2। উপরের কাজ আগে করো, গুণের কাজটা আগে করে ফেলো। 4 আর 2 যোগ করলে কত হয়? 6, আর 6-এর থেকে 5 বিয়োগ করলে কত হয়? 1, আর 2 to the power 1 মানে কি 2। খ নাম্বারে আসো, দেখো তো ভিত্তি সেম, ভিত্তি সেম থাকলে কি পাওয়ার দুটা কি হয়? যোগ হয়। তো পাওয়ার দুইটা কি একে অপরের বিপরীত, একটা +5/2 একটা -5/2, তাহলে যোগ করলে কি হবে? 0 হবে, এমনি বোঝা যাইতেছে। তাহলে কি -2/3 to the power 0 is equals to কি 1। গ নাম্বারে আসো, গ নাম্বারে দেখো তো 8 to the power 3/4 ভাগ 8 to the power 1/2, তাই না? ভিত্তি সেম ভাগ আছে, তাহলে কি হবে? পাওয়ারগুলা বিয়োগ হবে, তাই না? সো পাওয়ার যদি বিয়োগ হয়, বিয়োগ করো 4 3 মাইনাস 2 1/4, তাহলে কি ফোর্থ রুট অফ 8। তো ফোর্থ রুট অফ 8কে কি তুমি ভাঙাইতে পারো? দেখো তো 8কে তুমি উৎপাদক বিশ্লেষণ করো তো কি আসে? 2 4 2 2। তো এখানে দেখো তো কি আসে? 8 is equals to 2 into 2 into 2। এখানে যদি 4টা 2 হইতো না তাহলে কিন্তু তুমি ফোর্থ রুট অফ 8কে ভাঙাইতে পারতা। যেহেতু 3টা 2 আসছে তাহলে এখান থেকে কি তুমি এই 8কে আর ভাঙাইতে পারবা না। তো এটাই হচ্ছে কি অ্যান্সার। এখন এটাই আসো, এইটা আসার আগে আমাদের একটা থিওরি জানতে হবে বা একটা মূলনীতি জানতে হবে। সেটা হচ্ছে যদি এরকম হয় a to the power x is equals to a to the power y, এরকম যদি হয় যে সমান সমানের বাম পাশে ভিত্তি সেম, ডান পাশেও ভিত্তি সেম, সমান সমানের বাম পাশেও ভিত্তি সেম, ডান পাশেও ভিত্তি সেম, তাহলে তাদের পাওয়ারগুলো কি সমান হবে। তাহলে এরকম হলে কি হবে? X is equals to y।
কেন এরকম হয়? সাপোজ চিন্তা করো তো, সমান সমানের বাম পাশেও একটা ভিত্তি দিলাম ধরো 2, ডান পাশেও আরেকটা ভিত্তি দিলাম ধরো 2। হ্যাঁ, তো সাপোজ ধরো বাম পাশের ভিত্তিতে পাওয়ার দিলাম 3, তাহলে ডান পাশের ভিত্তিতে 3 বাদে এমন কোনো সংখ্যা কি আছে যেটা বসাইলে 2 to the power 3 এর সমান হবে? আর কোনো ভিত্তিই নাই, আর কোনো পাওয়ারই নাই, তোমার এখানে 3 বসাইতে হবে। যদি তুমি এখানে 3 না বসাও, আর কোনো পাওয়ারই তুমি পাবা না যেটা হচ্ছে এই 2 to the power 3 এর সমান হয়। সো আলটিমেটলি দেখো তো বাম পক্ষে আর ডান পক্ষে কি যদি ভিত্তি সেম হয় তাহলে তাদের পাওয়ারও কি সেম হইতে হবে, সমান হইতে হইলে, তাই না? যদি একটা সমান সমানের বাম পক্ষে ডান পক্ষে ভিত্তি সেম হয়, তাদের সমান হইতে হইলে তাদের পাওয়ারগুলোও কি সেম হইতে হবে। বুঝতে পারতেছো? তার মানে a to the power x is equals to a to the power y হইলে x is equals to y হবে। সো এই মূলনীতিকে সামনে রেখে আমরা হচ্ছে অঙ্কটা করব, কারণ এক্স দেখো তো মাথায় বসে আছে, দেখছো? সো এইচকে তো আমার নিচে আনতে, এক্সকে তো আমার নিচে আনতে হবে। সো এক্সকে নিচে আনার এইটাই হচ্ছে ওয়ে। সো সমান সমানের বাম পাশের ভিত্তি আর ডান পাশের ভিত্তি আমার কি সেম করতে হবে। যদি সেম করতে পারি তাহলে কিন্তু আমরা কি এই যে উপরের পাওয়ারটাকে নিচে আনতে পারবো। কীরকম দেখো তো, আগে আমরা ভিত্তি সেম করি। দেখো তো 4কে ভাঙাইতে পারি না, 2 to the power 2, sorry পারি না, আর এখানে কি 2 to the power 5, তাই না? So 2 2x plus 2 equals to 2 to the power 5। দেখো তো ভিত্তি সেম হয়ে গেছে, তাহলে কি এই পাওয়ার ইকুয়ালস টু এই পাওয়ার, তাহলে 2x plus 2 is equals to 5, তাহলে 2x is equals to 5 minus 2, তাহলে x is equals to কি 3/2। বুঝতে পারছো? সো এরই মাধ্যমে আমাদের 4.1-এর অনুশীলনী 4.1-এর উদাহরণ ও কাজের সকল অঙ্ক শেষ। পরবর্তী ক্লাসে আমরা সরাসরি অনুশীলনীর অঙ্কতে প্রবেশ করব। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।